বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে হামাসের প্রকাশিত এক নতুন ভিডিও। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার প্রকাশিত এই ভিডিওতে দেখা গেছে দুই ইসরায়েলি জিম্মিকে, যাদেরকে দু হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের একটি সঙ্গীত উৎসব থেকে অপহরণ করা হয়েছিল। ভিডিওতে জিম্মিদের একজন গাই গিলবোয়া দালাল বলেছেন, তাকে গাজা সিটিতে আটকে রাখা হয়েছে। এই গাজা সিটিতেই ইসরায়েলি সামরিক বাহিনী হামাসকে পুরোপুরি নির্মূল করার জন্য বড় ধরনের অভিযান চালাচ্ছে। ভিডিওতে যাদের দেখা গেছে তারা হলেন গাই গিলবোয়া দালাল এবং অ্যালন ওহেল। তারা সেই আটচল্লিশ জন মানুষের মধ্যে পড়েন যাদেরকে এখনও হামাস গাজায় আটকে রেখেছে বলে ধারণা করা হয়। দুঃখজনকভাবে এদের মধ্যে মাত্র বিশ জন এখনও জীবিত আছেন বলে মনে করা হচ্ছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অতর্কিত হামলা চালিয়ে দুশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে গিয়েছিল, যা এই ভয়াবহ যুদ্ধের সূচনা করে।
אני גיא גלבוע דלל, האסיר שנמצא בשבי גדודי אל-קסאם בעיר עזה.
হামাসের প্রকাশিত ভিডিওটি খুব সতর্কতার সাথে সম্পাদনা করা হয়েছে। এতে গিলবোয়া দালালকে প্রায় সাড়ে তিন মিনিট ধরে কথা বলতে দেখা গেছে। ভিডিওর কিছু অংশে তাকে একটি গাড়ির ভেতরে দেখা যায় এবং ভিডিওটির তারিখ আঠাশ আগস্ট উল্লেখ করা হয়েছে। তবে সংবাদ মাধ্যম নিশ্চিত করতে পারেনি যে ভিডিওটি আসলে কখন রেকর্ড করা হয়েছিল। ভিডিওতে গিলবোয়া দালালকে বলতে শোনা যায়, তিনি গাজা সিটিতে আরও কয়েকজন জিম্মির সাথে আছেন এবং ইসরায়েলের সামরিক অভিযানের কারণে তিনি নিজের জীবন নিয়ে শঙ্কিত। তিনি আকুতি জানিয়েছেন যেন এই পরিস্থিতি শেষ হয় এবং তারা তার পরিবারের কাছে ফিরে যেতে পারেন। এই ভিডিও প্রকাশের মাধ্যমে হামাস সম্ভবত ইসরায়েলি জনগণের ওপর মানসিক চাপ সৃষ্টি করতে চাইছে এবং জিম্মিদের মুক্তির জন্য ইসরায়েলকে আলোচনায় বসতে বাধ্য করতে চাইছে। এটি যুদ্ধের একটি কৌশলগত অংশ, যেখানে তথ্য এবং প্রচারণার মাধ্যমে উভয় পক্ষই নিজেদের লক্ষ্য অর্জনের চেষ্টা করে। এই সংঘাতের কারণে উভয় পক্ষেই ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। হাজার হাজার নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে, অসংখ্য ঘরবাড়ি ধ্বংস হচ্ছে এবং ভবিষ্যৎ সম্পূর্ণ অনিশ্চিত হয়ে পড়েছে। জিম্মিদের পরিবারগুলো তাদের প্রিয়জনদের ফিরে পাওয়ার জন্য প্রতি মুহূর্তে উদ্বেগের মধ্যে কাটাচ্ছেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই সংঘাতের একটি শান্তিপূর্ণ সমাধানের জন্য বারবার আহ্বান জানাচ্ছেন, যাতে আর কোনো প্রাণহানি না হয় এবং জিম্মিরা নিরাপদে তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারেন।